একেবারে পেটের ডিম ভর্তি ট্যাংরা মাছ দিয়ে বানিয়েছি কালো জিরে ট্যাংরা বা কালি জিরে ট্যাংরা। অনেক দিন ধরে এমন ট্যাংরা মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি বানাবো ভেবে পারছিলাম না। আগের দিন রাতে হঠাৎ করে মাথায় এই রেসিপিটা চাপলো। এটা কিন্তু একান্তই আমার নিজস্ব রেসিপি। তাহলে শুরু করা যাক। প্রথমেই মাছকে নুন হলুদ তেল মাখিয়ে রেখে দেবো, পনেরো মিনিট পর ভাজবো। ততক্ষণে একটু গরম জলে ভাপিয়ে ধনেপাতাকে বরফ জলে চুবিয়ে রেখেছিলাম। নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা খুব ভালো করে ব্লেন্ড করে নেবো। আর টক দইয়ের মধ্যে দিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনি। ভালো করে মিশিয়ে সরিয়ে রাখবো। খালি কড়ায় বেশ কিছুটা কালো জিরে নিয়ে একটু গরম করে নেব আর এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর তারপরে গরম তেলে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে তুলে রাখবো। তারপর যে মাছ ভাজার তেল থাকবে তাতেই বেশ কিছুটা কালো জিরে দিয়ে যে ধনেপাতা, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট তৈরি করেছিলাম সেটাকে ভালো করে কষিয়ে নেব। যখন কষিয়ে কালার চেঞ্জ হবে, তেল ছেড়ে দেবে, তখন সেই দইয়ের সাথে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে আবার ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইবারে অ্যাড করে দেবো জল, দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেবো। গ্রেভি ফুটে এলে মাছগুলো একে একে অ্যাড করে দেবো। দিয়ে আবারও পাঁচ সাত মিনিট খুব ভালো করে মাছগুলো ফোটাবো। আর নামানোর আগে সেই যে খালি কড়ায় কালো জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেই কালো জিরেটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই রেডি আমাদের কালো জিরে ট্যাংরা। যা অসাধারণ স্বাদ হয়েছিল, একমাত্র বানালেই সেই স্বাদ বুঝতে পারবে। যদি বানাও আমায় জানিও কেমন লাগলো। বাই।